আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। এই বাজারে পাটের বাজার আমরা অনেক সময় দাঁড়িয়ে থেকে পাই নাই, একটা পাট আসছে। তাও গতদিন আমরা বলছিলাম যে হারিকেন ধরায় পাট খুঁজে পাইতেছি না, আজকে সার্চ লাইট দিয়ে পাট খুঁজে পাওয়া যাচ্ছে না, একটা পাট আসছে। ভাইয়ের কাছে জানবো, ভাই পাটটা কি দাম হয়েছে পথে?
হ্যাঁ, দাম হয়েছে সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা।
কত টাকা? সাঁইত্রিশশো টাকা। পাটটা একটু মোটামুটি ভালো, হাই কোয়ালিটির না, তবে মিডিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটি পাট। এখন পাটের যে আমদানি সেই অনুযায়ী কিন্তু দাম আমরা আশা করতেছিলাম যে চার হাজার টাকার উপরে পঁয়তাল্লিশশো বা পাঁচ হাজার হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পাটের আমদানি নাই, সেই অনুযায়ী দামও কিন্তু সেই বাড়তেছে না। আর এই, এই কারণে দাম বাড়া না বাড়ার কারণে যার ঘরে কিছু পাট আছে তারাও কিন্তু পর্যাপ্ত পাট আমদানি করতেছে না যে আরও বাড়ে কিনা আরও বাড়ে কিনা। আমরা একটা পাট দেখলাম, আরও পাট দেখবো, সাথেই থাকুন। প্রিয় দর্শক, দাঁড়িয়ে থেকে আরেকটা পাট পাইছি, বা একটা ভাই পাট নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে, আম নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে ভাই। ভাই আম কি আপনার? আমও নিয়ে আসছেন। পাট কি কত মণ পাট নিয়ে আসছেন?
পাট মাফা না ভাই,
আশা করতেছেন কেমন দাম হবে?
আশা করছি যে চার হাজার চার হাজার উপরে যাবো।
ভাই পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট, চার হাজার ভাই আশা করতেছে। এখনো বাজারের ভিতরে যায় নাই, ভিতরে বাজারে গেলে হয়তো দামটা জানতে পারবে এখনো ভাই আশা। তবে আজকে দেখছি আমরা একটা পাট দেখছি সাতত্রিশশো বা একটু বেশি যাইতে পারে। ভাই চার হাজার টাকা দাম বলছে, এখনো আমরা দামটা জানি নেই, দাম জানলে হয়তো আপনাদেরকে দাম জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা আর একটা পাট পেয়েছি, পাটটা ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি পাট। আমরা যেগুলো পাট দেখছি তার মধ্যে সেটা আসে মানে গুণে সব দিক দিয়ে হাই কোয়ালিটি পাটটা। পাটটা একটু দেখেন ভাই, পথে কি দাম হয়েছে পাটটা?
দাম হয়েছে উনচল্লিশশো, সাড়ে উনচল্লিশশো।
কত দাম হয়েছে? উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। ভাই উনচল্লিশশো পঞ্চাশ টাকা দেয় নাই, হয়তো বাজারের ভিতরে যাবে, আরো কয়েকটা ঘর আছে, তারা হয়তো দাম আর একটু বেশি বলে কিনা সেই আশায়। হয়তো ভালো কোয়ালিটি পাটটা কিন্তু আজকে চার হাজার বা এর কাছাকাছি বা এর মধ্যেই আছে এই হাই কোয়ালিটি পাট, সেহেতু হয়তো ভাই উনচল্লিশশো পঞ্চাশ টাকা বলছে, আর একটু বাড়তে পারে। আমরা আসছিলাম পাট বাজারে। বাজারে আমরা পাট অনেক সময় অপেক্ষা করার পরে দুইটা পাট দেখছি, একটা দাম জানতে পারছি আর একটা দাম জানতে পারি নাই। তবে আজকে আমরা মালিক ভাইয়ের মাধ্যমে জানছি, ভাই আজকে তো পাট পাই নাই, কিন্তু আজকে দামটা কেমন ধারণা করতেছেন?
না, ও ভালো পাটটা উনচল্লিশ চার হাজারই দাম, কিন্তু পাট তো নাই, হাটে আমদানি নাই, না থাকলে তার কি বলবো, যদি থাকতো।
ভালো পাট যদি পাটটা ভালো হয় তাহলে উনচল্লিশশো চার হাজার এর মধ্যে আছে, আর মিডিয়াম হয়তো পঁয়ত্রিশ ছত্রিশশো সাতত্রিশশো টাকা। পাটের দামের কোনো পার্থক্য নাই, আমদানি নাই, কিন্তু দাম কিন্তু খুব একটা বাড়ে নাই। যে এই নিয়ম অনুযায়ী আমদানি কম থাকলে দাম বাড়ার কথা, কিন্তু পাটের আমদানি কম। হয়তো আমরা আরেকটা বিষয় বলি, আমরা সে সকালবেলা বাজারে আসি, পাটের বাজারটা একটু পরে আসে, পাটটা একটু পরে আসে, এ কারণে আমাদের পর্যাপ্ত পাট পাই না। আর কিন্তু আজকে বাজারে সেই উনচল্লিশশো চার হাজার বা নিচে মিডিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির, মিডিয়াম কোয়ালিটির দাম মান অনুযায়ী দাম আজকে ছত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে আছে। তবে আমরা যেগুলো পাট পেয়েছি একটা সাতত্রিশশো টাকা আর একটা হয়তো আটত্রিশশো উনচল্লিশশো টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, এই হলো আজকে পাটের আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।